আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি মৃত গো সাপের কথা বলার খুব সুন্দর ঘটনার সম্বন্ধে জানতে চলেছি, যেটিকে দেখে আপনার ইমানও একেবারে তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য গর্ব অনুভব করে থাকবেন। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আমাদের এই ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটি আমার অনুরোধ। যখন সারা বিশ্বের নবী রহমতুল্লিল আলামিন সরবরে কাউনাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে আসলেন, তো তখন আপনি দেখলেন 100টি নেকড়ে বাঘ খাড়া হয়ে লাইনে দাঁড়িয়ে আছে। তারপর তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে নিজের আওয়াজে বলতে শুরু করলো। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমাদের মধ্য থেকে কেউ কি বুঝতে পারছো যে এই নেকড়েগুলো কি বলতে চাইছে? তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবচেয়ে বেশি ভালো জানেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই নেকড়েগুলো বলতে চাইছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবাদের ছাগলগুলোকে আমাদের খেতে মন চায় না, সেই বকরিগুলোকে খেতে আমাদের খুবই কষ্ট হয়। জঙ্গলের নেকড়েরা পর্যন্ত এসে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবাদের ছাগলগুলোকে আমাদের খেতে খুবই কষ্ট হয়, কিন্তু আজ আমরা মুসলমানেরা মুসলমানকে হত্যা করে ফেলছি, মুসলমান হয়ে মুসলমানকে ক্ষতি পৌঁছানোর চেষ্টা করছি, কিন্তু সেখানে বনের নেকড়েরা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবাদের বকরিগুলোকে খেতে আমাদের মন চায় না, কিন্তু কি করব, আমাদের ভাগ্যের রিজিক ওই বকরিগুলোকেই লিখে দেওয়া হয়েছে, তাহলে এখন আমরা আর কি করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি একটি কাজ করেন যে আমাদের জন্য প্রত্যেক দিন একটি করে ছাগল নির্ধারিত করে দিন, যাতে করে তাকে ছাড়া আমরা আর অন্য কোনো ছাগলের গায়ে হাতও না লাগাই। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, তাহলে বলো এবার তোমরা কি বলতে চাইছো? তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাতে করে পালন করা ছাগলগুলোকে দিতে আমাদেরও ইচ্ছা করে না, আমাদেরও কষ্ট হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, তাহলে সিদ্ধান্ত এমনই হোক যে সাহাবারা, তোমরা তোমাদের ছাগলগুলোর হেফাজত করো, আর এই যে তোমরা নেকড়েরা আছো, তোমরা তোমাদের শিকারকেও প্রতিনিয়ত রাখো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথাকে শুনে সে নেকড়েগুলো শেষ পর্যন্ত কান্না করতে করতে পুনরায় ফিরে যেতে লাগলো আর খুবই বেদনা ভরা মন নিয়ে বলতে লাগলো, এই কাজ আমাদেরকে আবারও করতে হবে। জঙ্গলের ভয়ানক জন্তুরা পর্যন্ত সেই বিশ্বের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে চিনে নিয়েছিল, কিন্তু আজ আমাদের পরিস্থিতিকে দেখে খুবই কষ্ট হয়। এমনইভাবে একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একটি সমাবেশে জমায়েত হয়েছিলেন। তখন পাশ দিয়ে একটি আরবি বৌদ্ধ শিকার করার পর হেঁটে চলে যাচ্ছিল। তো সেই বৌদ্ধ বলতে লাগলো, এটি আবার কিসের মজলিস? তখন তাকে বলা হলো, ইনি হলেন সে ব্যক্তি যে বলে আমি নবী। তো সেই বৌদ্ধ তখন বলল, ও আচ্ছা, এই সেই ব্যক্তি। তখন সে বৌদ্ধ কিছুটা গিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে খাড়া হয়ে দাঁড়িয়ে গেল।
আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানার আগের সময়ে মানে জাহেলিয়াতের যুগে আরবের মানুষেরা গো সাপকে খেয়ে থাকতো। মানে গো সাপকে আরবের মানুষরা তখন শিকার করে ধরে নিয়ে আসতো খাবার জন্য। তো সেই বৌদ্ধর ঘাড়ে একটি গো সাপ শিকার করা ছিল। তাকে তখন সেই বৌদ্ধ রশি থেকে মুক্ত করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে ফেলে দিয়ে বলল, আচ্ছা তুই তাহলে সে ব্যক্তি যে নিজেকে নবী দাবি করিস? আপনি বললেন, জি হ্যাঁ, আমি রসুল। তখন সেই আরবি বৌদ্ধ শিকারটিকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে ফেলে দিয়ে বলল যে যতক্ষণ না পর্যন্ত এই মৃত গো তোর নামের কলেমা পড়ে নেই ততক্ষণ পর্যন্ত আমিও তোর কলেমা পড়ব না। কেননা তার এটি বিশ্বাস ছিল যে মৃত মানুষ তো কথা বলতে পারে না, তাহলে সেখানে কিভাবে এই ছোট্ট গো সে কি করে কথা বলবে? সেজন্য সেই বৌদ্ধ দৃঢ় বিশ্বাসের সাথে দাঁড়িয়ে থাকলো আর তার সামনে সেই গো সাপটি মৃত্যু পড়ে রয়েছিল। যে মানুষটির ডাকে মৃত্যুরা পর্যন্ত লাব্বায়েক বলে খাড়া হয়ে দাঁড়িয়ে যায়, সে মানুষটির ডাকে আজ আমরা তার নাম পর্যন্ত বলতে ভুলে গিয়েছি। তিনি মিথ্যা বলতে বারণ করে গিয়েছেন, কিন্তু সমাজ মিথ্যাতে ভরপুর হয়ে গিয়েছে। তিনি যাকাত আদায় করতে বলে গিয়েছেন, কিন্তু 100-র মধ্যে একজনও যাকাত দেওয়ার জন্য প্রস্তুত নেই। জিনা করতে বারণ করে গিয়েছেন, কিন্তু তার পরিবর্তে আজ জিনার আড্ডাখানা তৈরি হয়ে গিয়েছে। মদ পান করতে নিষেধ করে গিয়েছেন, মদের আড্ডাখানা তৈরি হয়ে গিয়েছে। একে অপরের উপর তলোয়ার উঠাবে না, তো একে অপরকে জবে করতে শুরু করে দিয়েছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গুই সাপের দিকে ভালো করে তাকিয়ে দেখলেন আর বললেন, এ গো গো প্রথমে মরে পড়েছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই চোখকে আস্তে আস্তে খুলতে শুরু করলো আর তারপর ধীরে ধীরে গর্দনকে সামনের দিকে উঠাতে শুরু করলো আর সামনের দুই হাতে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। সে সময় মজলিসের সব মানুষেরা একেবারে চুপচাপ হয়ে দাঁড়িয়েছিল, কারোর মুখে কোনো শব্দ পর্যন্ত ছিল না। তখন সে গো জোরে জোরে বলতে শুরু করলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া জাইনামান ওয়াফা ইয়াউমাল কিয়ামা। ইয়া রাসূলুল্লাহ আমি হাজির আছি, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির আছি। শুধুমাত্র আমি হাজির আছি বলে সে গো থেমে গেল না, সঙ্গে সঙ্গে এটিও বলতে শুরু করলো, ইয়া জাইনামান ওয়াফা ইয়াউমাল কিয়ামা। ইয়া রাসূলুল্লাহ আমি বড়ই ভাগ্যবান যে আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন, আপনার খিদমতের জন্য সবসময় হাজির আছি ইয়া রাসূলুল্লাহ। আর এই সময় গো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে নামটি দিল সেটি তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাতে একেবারে সিলমোহর লাগিয়ে দিল। ইয়া জাইনা মান ওয়াফা ইয়াউমাল কিয়ামা। ও কিয়ামতের দিন কতই না ভয়ানক, কিয়ামতের দিন বড়ই বিভৎস, কিয়ামতের দিন বড়ই যন্ত্রণাদায়ক, কিন্তু ইয়া রাসূলুল্লাহ যখন আপনি সেখানে উপস্থিত থাকবেন তখন আপনার বরকতে সেই দিনও খুব সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের সেই ভয়ানক দৃশ্য, সেদিন জাহান্নামকে ডেকে নিয়ে আসা হবে, মা ছেলের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, স্বামী স্ত্রীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ভাই বোনের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, মা ছেলের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
দোস্ত বন্ধু সবাই বিচ্ছিন্ন হয়ে থেকে যাবে, সেদিন কেউ কারো হবে না। আর এরই মধ্যে জাহান্নামের আগমন হবে, আর এক জোরদার চিৎকার করে উঠবে, যে চিৎকারের শব্দতে বড় বড় ফেরেশতা, বড় বড় মানুষ, বড় বড় নবীরা পর্যন্ত বলতে থাকবে, লাম ইয়াবকি মালাকুন মুকাররাবুন ওয়ালা নাবিয়্যা মুরসালুন ইল্লা খাররা জাসিয়ান আলা রাকবাতাইহি ইয়াকুলু রব্বি নফসি নফসি। সেই ভয়ানক চিৎকারে প্রত্যেক ফেরেশতা, প্রত্যেক রসুল, প্রত্যেক মানুষ পর্যন্ত ডাকতে থাকবে, ইয়া রব্বি নফসি নফসি। আজ সূর্য আমাদের থেকে মোটামুটি 15 কোটি কিলোমিটার পর্যন্ত দূরে আছে, কিন্তু তবুও আমরা এই সূর্যের তীব্রতাকে সহ্য করতে পারছি না। কিন্তু সেদিন সূর্য আমাদের মাথার কাছে নেমে আসবে, শরীরে কোনো কাপড় থাকবে না, মাথাতে কোনো রুমাল থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, জমিন উত্তপ্ত লোহার মতো হবে, আবার উপর থেকে জাহান্নামের সেই জ্বলন্ত চিৎকার। সকলে উলঙ্গ থাকবে, কিন্তু কেউ কাউকে দেখার থাকবে না, কারোর দিকে তাকানোর পর্যন্ত সুযোগ পাবে না। ছোট্ট কলিজার টুকরো ছেলেকে পর্যন্ত মা ফিরে দেখবে না। কি মানুষ আর কি রসুল আর কি ফেরেশতা, সকলে বলবে ইয়া নফসি ইয়া নফসি। ইব্রাহিম খলিলুল্লাহর মতো রসুল পর্যন্ত বলবেন, ইয়া আল্লাহ, শুধুমাত্র আমার প্রাণকে বাঁচিয়ে নিন, তাহলে আর কারোর প্রশ্ন করব না। হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বলবেন, ইয়া আল্লাহ, শুধুমাত্র আমার প্রাণকে বাঁচিয়ে নিন, আমি আমার মা মরিয়মের পর্যন্ত প্রশ্ন করব না। তাহলে ভাবুন একবার যে সেই ভয়ানক স্থানে আমরা কাকে স্মরণ করব আর আমাদেরকে কে বা স্মরণ করবে। সেই দৃশ্য এতটাই ভয়ানক হবে যার ভয়ে ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, হযরত নূহ আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি ইয়া নফসি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি ইয়া নফসি, মুসা ইউসা হারুন বলবেন ইয়া নফসি ইয়া নফসি, জাকারিয়া বলবেন ইয়া নফসি ইয়া নফসি, সুলেমান ও দাউদ বলবেন ইয়া নফসি ইয়া নফসি, হুদ ও লুত সালেহ বলবেন ইয়া নফসি ইয়া নফসি, আদম ও শীত ইদ্রিস বলবেন ইয়া নফসি ইয়া নফসি। সেই ভয়ানক দিনে নবীদের যদি এমন অবস্থা হয়ে থাকে, তাহলে সেখানে আমাদের আপনাদের কেমন অবস্থা হয়ে থাকবে। ঠিক এমনই সময়ে এক বেদনা ভরা আওয়াজ ভেসে আসবে, ইয়া রাব্বি উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মত। তখন সবাই বলতে লাগবে, এ আবার কে? আজ তো মা বলছে নফসি নফসি, বাবা বলছে নফসি নফসি, ছেলে বলছে নফসি নফসি, ভাই বলছে নফসি নফসি, এবং ফেরেশতা, নবী, রসুল সমস্ত মানুষরা বলছে নফসি নফসি। এ আবার কে সেই ব্যক্তি যে উম্মতি উম্মতি বলে ডাকছে? এরপর আওয়াজ যখন ক্রমশ জোর হতে লাগবে, তখন সকলে গর্দনকে উপরে উঠে তাকিয়ে দেখতে শুরু করবে যে কে এই অবস্থায় বলছে ইয়া রাব্বি উম্মতি ইয়া রাব্বি উম্মতি। তখন উত্তর আসবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, যে নিজের হাতকে উপরে উঠিয়ে ভিক্ষা চাইছেন। কি ভিক্ষা চাইছেন? ইয়া রব্বি উম্মতি ইয়া রব্বি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মত, ইয়া আল্লাহ আমার উম্মত। তিনি হাসরে পর্যন্ত আমাদের ভুলবেন না, আর আমরা এই সামান্য বাসরের জীবনেই তাকে ভুলে গেলাম। তিনি এটি বলবেন না ইয়া আল্লাহ আমার হাসান, আমার হোসেন, আমার ফাতিমা, আমার আলী। তিনি বলবেন ইয়া আল্লাহ আমার উম্মত। মধ্যখানে কোনো শর্ত নেই। আমার নেক উম্মত, আমার আলিম উম্মত, আমার তাকওয়াওয়ালা উম্মত, আমার জুনেদ বগদাদির মতো উম্মত, আমার রাবিয়া বাসরিয়ার মতো উম্মতের কন্যারা, মধ্যখানে কোনো শর্ত নেই। একেবারে ইয়া রাব্বুল আলামিন আমার উম্মত। চোর, ডাকাত, মদখোর, জুয়ারি, জিনাকারী, সুদখোর সবাইকে ইয়া রাব্বুল আলামিন আমার উম্মত। আজ আমরা শুধুমাত্র নামাজ আর রোজা পালন করে নিজেকে মুসলমান ভেবে নিয়েছি। সেখানে কথা বলতে না পারা গো পর্যন্ত বলছে, লাব্বাইক ও সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। শুধু হাজির নয়, সে সঙ্গে সঙ্গে আমার সৌভাগ্য যে আপনার মতো মহান ব্যক্তি আমাকে ডেকে পাঠিয়েছেন। আর তারপর সেই গো আপনার কি পরিচয় দিল? কিয়ামতের দিনে শান্তি পাওয়া যাবে আপনার ওসিলাতে, শুধুমাত্র আপনার ওসিলাতে। আল্লাহু আকবার। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন ওই গোকে, মান তাবুদ, বল গো, তুই কার ইবাদত করিস, তোর মাবুদ কে? গো নিজের ঘাড়কে উপরে উঠিয়ে বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তার আগে মাথাকে নত করি যার আরশ আসমানে, যার রাস্তা সমুদ্রতে, যার রহমত জান্নাতে, আর যার আযাব জাহান্নামে। তারপর আবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি কে? মান আনা? এমন সময়ে সেখানে উপস্থিত থাকা সমস্ত মানুষরা একেবারে চুপচাপ এবং নিধুম হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তাহলে আমি কে? সে গো আবারও মাথাকে উপরে উঠিয়ে উত্তর দিল, ওয়া খাতামুন নবিয়্যিন আনতা রাসূলুহু রব্বিল আলামিন, আপনি আল্লাহর রসুল। গোয়ের পর্যন্ত জানা ছিল যে এরপর মিথ্যা নবীরা আসবে, সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের উপর একটি ট্যাগ লাগিয়ে দিল, ওয়া খাতামুন নবিয়্যিন, যে আপনি হলেন শেষ নবী, আপনার পর প্রত্যেক দাবিদার ব্যক্তি মিথ্যাবাদী হবে, দাজ্জাল হবে। ওয়া খাতামুন নবিয়্যিন আনতা রাসূলুহু রব্বিল আলামিন, আপনি শেষ নবী এবং আপনি আল্লাহর নবী। আমি এটি বিশ্বাসের সাথে বলছি, এর ভিতরে কোনো সন্দেহ নেই আর কোনো দ্বিতীয় কথাও নেই। যে আপনার গোলাম হয়ে যাবে, শুধুমাত্র তার দুনিয়া এবং আখিরাত উভয়ও কামিয়াব হয়ে যাবে। আর যে আপনার সঙ্গে বিদ্রোহ করবে সে ব্যর্থ হবে এবং ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা গো পর্যন্ত যদি কথা বলতে পারে, একটা গো পর্যন্ত যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার শাহাদাত দিতে পারে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে আমিন অবশ্যই লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।